আল্লাহর ইচ্ছা ইচ্ছা আমি এখানে আসছি আসছি আছে আজকে আসা আসছে। কখনো কখনো আমার ইচ্ছা কার্যকর হয় না আল্লাহর ইচ্ছা কার্যকর হয় গত শুক্রবারে রাতে ইচ্ছা ছিল আমি ইতে আসবো বেলাল মসজিদে আসব কিন্তু কার্যকর হয়নি আল্লাহর ইচ্ছা হচ্ছে আমার সয় রাখবে অসুস্থ সহই থাকবে ফিরেছিল তাহলে আল্লাহর ইচ্ছা এবং বান্দার ইচ্ছা উভয়টা ইচ্ছা আমার সাব্যস্ত করি করি কিনা আহলো সমাতে রাখি দেয় তবে একটা ইচ্ছা দুই প্রকার একটা হলো শরীয়তগত ইচ্ছা আর একটা হচ্ছে ঐকান্তিক ইচ্ছা ঐকান্তিক ইচ্ছা হচ্ছে আল্লাহ তার সৃষ্টি জগতে যা ইচ্ছা তা করবেন এটার ব্যতিক্রম ঘটবে না সৃষ্টি জগতে তিনি যা চাইবেন তা ঘটবে না তো আমাদের ইচ্ছা এইটার সাথে হতেও মিলতেও পারে নাও মিলতে পারে আমার ইচ্ছাটা এটার সাথে হইতেও পারে না হতে পারে ধরেন আপনি চাচ্ছেন কুটিপতি হইতে আল্লাহর ইচ্ছা হচ্ছে আপনাকে কুটিপতি বানাবে না লাখপতি বানাবে তাই বানাইছে তা আপনার ইচ্ছা সদ্দুর হানে আল্লাহর ইচ্ছা অনুসারে হয়েছে বুঝছেন তো কথাটা আচ্ছা আরেকটা হচ্ছে শরীয়তগত ইচ্ছা আল্লাহ চাচ্ছেন বান্দাদের কুফুরি না হোক পছন্দ করেন না ইচ্ছা কিন্তু বান্দা কুফুরি করছে কিনা করে নাই করে আল্লাহর শরিয়তগত ইচ্ছা এটাকে বলা হয় আল্লাহ ওইটা ছিল চাওয়া এটা হবেই হবে যেটা প্রাকৃতিকগত ভাবে এটা চাওয়া বলা হয় এটা হবেই হবে আর এই ইচ্ছাটা শরীয়তগত ইচ্ছাটা বাস্তবায়ন হয় না কখনো হয় কখনো হয় না আবু বকরাদের ব্যাপারে আল্লাহর প্রাকৃতিক ইচ্ছা এবং শরীয়ত ইচ্ছা দুইটা বাস্তবায়িত হয়েছে বুঝছেন আবু আহাবের ব্যাপারে আল্লাহর দুই ইচ্ছা বাস্তবায়িত হয়েছে বুঝে আসছে আল্লাহ তার হয়েছে ধ্বংস হয়ে যাবে কিন্তু কাফের অন্য যারা আছে এদের মধ্যে আল্লাহর প্রাকৃতিক ইচ্ছা কার্যকর হচ্ছে কাফেরদের শরীয়ত ইচ্ছা কার্যকর হয়নি আমরা ইমান এনেছি আমাদের মধ্যে আল্লাহ তাল্লা শরিয়ত ইচ্ছা এবং ওইখান থেকে দুইটা একসাথে হয়ে গেছে এখানে এসে আষাঢ়ি মাতুরীতে যে ভুলটা করে তারা হচ্ছে এটা তারা জবরে মায়ণবীতি বিশ্বাসী তারা মনে করে আমি কথা বলতেছি তো আসলে আমি কথা বলছি না তোকে কথা তিনি বলাচ্ছেন আমি কথা বলছি না এই যে কথা বলছি না বলে এটা হচ্ছে তাদের ভুল আমিও কথা বলছি না আমার দূর ধরবেন কি করে আপনি বুঝেন কিনা আমি যদি কথা নাই বলতাম তো আমার ভুলটা তো আল্লাহ ভুল করছে না কবি নাওজবিল্লা আল্লাহ বলছে ওমা রামাইতে ইজ রামাইতে আপনি যখন নিক্ষেপ করেছেন সেই নিক্ষেপ পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল আল্লাহ কি নিক্ষেপ করছে যখন আল্লাহ তালা রসুল্লাহ হিজতে নির্দেশ দিলেন রসুল বের হয়ে এক মুষ্টি বালু নিক্ষেপ করলেন সেই বালু কাপড়দের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব কাজ ছিল আল্লাহ কিন্তু নিক্ষেপ করেছে রাসুল করেছেন এদের মত হচ্ছে এটা না আসলে নিক্ষেপটাও তো আল্লাহই করেছে নিক্ষেপটা আল্লাহ করে রসুল রসুল করেছে নিঃসন্দেহে এইটার নাম হচ্ছে এটাকে তারা বলা হয় মায়ানবী এটাকে বলা হয় মানে তারা মজবুর তারা আসলে কিছুই না এদিকে তাদের গানের মধ্যে আছে আমি অপারক আমার কোনো ক্ষমতা নাই এই গান গাইতে থাকে তারা কথা আপনি যেটা আপনি কাজ করাই নেবেন তিনি তিনি আপনিও কাজ করেন আহ আঁকি দেওয়া হচ্ছে আমিও করি তবে আল্লাহ তালার ইচ্ছেই চূড়ান্ত তিনি আমাকে করার স্বাধীনতা যতটুকু করতে পারবো আমি ইচ্ছা করলে কোনো কিছু নির্ধারণ করে আমি আল্লাহ আল্লাহর ইচ্ছার বাইরে চলে যেতে পারবো না তবে আমারও ইচ্ছা তিনি দিয়েছেন এই জন্য আমার গুণা হলে আল্লাহ তালা কি করেন শাস্তি দিবেন আমাকে যদি তারই ইচ্ছা শুধু হইতো তাহলে আমার শাস্তি দিয়ে এটা কি হইতো ঠিক হতো না মানে এটা ইনসাফের দাবি হইতো না তো আমার ইচ্ছা আছে ইচ্ছা শক্তি দেওয়ার কারণে এই জন্য যাদের এই স্বাধীন ইচ্ছা শক্তি দেয় না আল্লাহ তাদেরকে শাস্তিও দিবেন না কি এদের মধ্যে পরস্পরের মধ্যে একটা ছাগল একটা ছাগলের গুতি করেছে করে সেটা হাসার মাঠে গুতা গুতি দিয়ে সমান সমান করে মাটি বাড়াই দিবে কিন্তু আমারও সেটা করবে না আমার যেহেতু স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে বিবেক দিয়েছে রাসুল দিয়েছেন কিতাব দিয়েছেন তাই না আমাকে কিন্তু এর জন্য পাকড়াও করবেন সুতরাং আমার কিছু কর্ম আছে আমার ইচ্ছা আছে এইটাকে বলা হয় জাবর বুঝতে পারছেন এরা এটা অর্থাৎ কোন প্রভাবহীন যেই প্রভাবহীন যে ইচ্ছা এটা বলা হয় ওদের আশারীরা এটার নাম দিছে তারা কাসব অর্জন যে এমন একটা অর্জন যে অর্জনের মধ্যে আমার কিছু ছিল না অর্জন এটা বেহুদা কথা এমন কোন অর্জন হয়ে যায় যেমন অনেকটা বিশ্বাস করেন কাঁপে তার কি হাত ইচ্ছা করে না আপনি পার্থক্য করতে পারেন যে হাত আর যে হাত কাঁপছে অটোমেটিক কাঁপতেছে আমিও কাঁপাচ্ছি নাড়াচ্ছি আর যে অটোমেটিক যে ব্যক্তির মুখ নড়তেছে হাত নড়তেছে এটা এক না সবাই পার্থক্য করতে পারে ওরা বলে যে এইটা একরকমেরই কাঁপানো তিনি কাঁপাচ্ছেন না তিনি কাপাচ্ছেন আমি কাপাচ্ছে নিঃসন্দে আমার ক্ষমতাটা আছে কথা বলার অধিকার আমার আছে বলছি আমি আল্লাহ দিয়েছেন আমাকে এটা তবে আমাকে নিজে করতে বলছেন আমি করছি এই পার্থক্য যে ব্যক্তি করতে পারে না সে একবার বলে আল্লাহ মজবুর সে বাধ্য সে কিছু করতে পারে না করার ক্ষমতা নাই তিনি তো করেন তিনি তারা এই জন্য বলতে থাকে কি বলে যে যেমনে না চাও তেমনি নাচি পুতুলের কি দোষ হ্যাঁ তারা নাম্লাহ এটা যারা বলবে এটা মজবুর এরা এর মধ্যে এটা বলে থাকে এরা আরেকটা বলে তথ্য বলে যে দেখা দৃশ্যমান ভাবে কেউ কোনো কাজ করে বলে যে যে কাজটা তারা করতেছে এটার নাম হচ্ছে কাসব অর্জন এই কাসবের মধ্যে অর্জনের ক্ষেত্রে তার কোনো কোনো ভূমিকা ভূমিকা নাই নাই তার মানে সেখানে এটা করা হচ্ছে এই ধরনের বিশ্বাস পৃথিবীতে এর আগেও কেউ ধারণ করে নাই পরে ধারণ করা নাই এই জন্য বলা হয় তাকে যে জিনিসের কোনো অস্তিত্ব পৃথিবীতে নাই তার মধ্যে একটা হচ্ছে আশাড়ির কাসব কেউ বুঝবে না এটা বুঝাইতে পারে নিজেও বুঝাইতে পারবে না এটা কি জিনিস যে যার কোনো আমি অর্জন করি অথচ আমি অর্জন করি করিনি তো কথাটা কেমন হলো এই জন্য এটা বলে কাস বলো আশা করি বিষয়টা বুঝছেন এর খন্ডন হচ্ছে আমরা বলে থাকি যে অবশ্যই কোরআন কোরআনকারী স্পষ্ট আল্লাহ বারবার বলেছেন তোমরা যা চাও আল্লাহ সেটা চান তাই না তুরি আল্লাহ কোরআন বারো বলছে তোমরা এটা চাও আল্লাহ তোমরা এটা এটা চাও আল্লাহ তোমরা চাও আল্লাহ সাব্যস্ত করছেন তোমরা সাব্যস্ত করছে আল্লাহ আমরা ছলাতাই করি আমরা ছলাতে করতে আসি না আমার ইচ্ছা না হলে আমি করতে আসতাম কিছু ইচ্ছা আছে হ্যাঁ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন তৌফিক দিয়েছেন এটা করার এটা বলতে পারেন কিন্তু ইচ্ছা তো আমার ইচ্ছাটা আমার অন্তর ভিতরে জাগ্রত করে দিয়েছে আল্লাহ তালা কাজটা করি কিন্তু কাজটা আমি করেছি যে ব্যক্তি এটা অস্বীকার করে সে ব্যক্তি জাবরের কায়েল অর্থাৎ সে ব্যক্তি বলে জাবরিয়া এবং সে অর্থ এটা সরাসরি উল্লেখ করে না কিন্তু কার্যকর ভাবে এটা মনে করে এটা আমার জাবরে মানবী এবং সে মনে করে আমি যে কাজটা করছি এই কাজের মধ্যে কোনো আমার কি নাই আমার ন্যূনতম কোনো আমার কোন ভূমিকা নাই এটা অটোমেটিক করানো হচ্ছে তারপর আমার নাম দিচ্ছে আমি অর্জন করছি না কথা ঠিক নয় আল্লাহ বারবার কোরআনকারী বলছেন আগামী দিন কি অর্জন করবে কোন ব্যক্তি জানো অর্জন করবে কে ব্যক্তি আল্লাহ বলতেছে কোরআনকারী বলছেন ওমা আল্লাহ কোরআন বলছেন আমল তোমরা যা আমল করবে আর আপনি বলছেন আমল করবে না আমল তো উনি করানো হবে কেন আল্লাহ করবে বলছে আপনি করানো হবে বলছেন কেন বুঝে আসছে আলহামদুলিল্লাহ